আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে আজকে শরীর ও ঘর বন্ধ করার কবচ, শরীর ও ঘর বন্ধ করার কবচটি আজকে নিয়ে হাজির হয়ে গেলাম। যাদের শরীর বা ঘর বন্ধ করতে চান, তাদের উদ্দেশ্যে আজকে এই তাবিজটি। ধরেন আপনার গাওটা, শরীরটা কিছুদিন ভালো থাকে, কিছুদিন খারাপ থাকে, গায়ের ভিতরে জ্বালা পোড়া করে, মন অশান্তি অশান্তি লাগে, শরীর দুর্বলতা লাগে, কোনো কাজে মন বসে না, মনে হয় আপনাকে কেউ কালো জাদু করছে বা আপনাকে কেউ জাদু বানটানা নষ্ট করেছে। আবার অনেকের মনের মধ্যে ভয় থাকে যে আপনার সাথে কোনো জিন, ভূত, দাও দানবের আসর আছে, বা আপনি ঘুম গেলে ঘুমের মধ্যে অনেক সময় অনেক ভয়ঙ্কর জিনিস দেখেন, চিৎকার দিয়ে ওঠেন, ঘুম যেতে পারেন না, বা আপনি হাঁটা ধরলে লাগে যে পিছনে আপনার কে হাঁটে, বা আপনাকে কে ডাক দেয়, কে আপনাকে ধরতে আসে, বা আপনার ঘরের মধ্যে ঘুম গেলে লাগে যে আপনার ঘরের ভিতরে শয়তান হাঁটে, বিলাই ডাকে, কুত্তায় ডাকে, বা মরা মানুষ হাঁটে। এখন আপনি চান যে আপনার ঘর, বাড়ি এবং আপনার শরীর বন্ধ করাবেন, তাহলে এই তাবিজটি যথেষ্ট। নিয়মকানুন বলে দিচ্ছি, এই নিয়ম মতো কাজ করেন। এই তাবিজটি লিখিয়া মেশকো জাফরান দ্বারা 21টি সুই, 21টি বড়শির আগা দিয়ে আপনার সাথে রাখবেন, আপনার শরীর আজীবন বন্ধ থাকবে। আর তাবিজটি ঘর বন্ধ করতে হলে ঘরের চার কোনায় গেড়ে দিবেন, ঘর বন্ধ হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।